আপনি কি কখনো ভেবে দেখেছেন কিভাবে একটি একক ধারণা লক্ষ লক্ষ মানুষের জীবনকে বদলে দিতে পারে? আজ আমরা ডক্টর মুহাম্মদ ইউনূসের জীবন ও উত্তরাধিকারের মধ্যে ডুব দিয়েছি, একজন দূরদর্শী অর্থনীতিবিদ যিনি অর্থের জগতে বিপ্লব ঘটিয়েছেন এবং ক্ষুদ্রঋণের মাধ্যমে দরিদ্রদের ক্ষমতায়ন করেছেন। জন্ম দুই আট জুন এক নয় চার শূন্য বাংলাদেশের চট্টগ্রামের ছোট শহরে ড মুহাম্মদ ইউনূস এমন একটি পরিবারে বেড়ে ওঠেন যেটি শিক্ষা এবং সামাজিক দায়বদ্ধতার মূল্য দিয়েছিল। ছোটবেলা থেকেই তিনি শেখার প্রতি অনুরাগ প্রদর্শন করেছিলেন, অবশেষে পিএইচডি অর্জন করেছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে ডি। কিন্তু এক নয় সাত শূন্য এর দশকে তার বাংলাদেশে প্রত্যাবর্তন একটি যাত্রার সূচনা করে যা বিশ্বকে বদলে দেবে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পর চরম দারিদ্র্যের মধ্যে ড ইউনূস এমন একটি সমাধান খুঁজে বের করার জন্য দৃঢ়প্রতিজ্ঞ হয়ে ওঠেন যা দরিদ্রদের উন্নতি করতে পারে, বিশেষ করে নারী, এবং তাদের আর্থিক স্বাধীনতা অর্জনে সহায়তা করুন। এক নয় সাত ছয় সালে ড ইউনূস একটি যুগান্তকারী আবিষ্কার করেছিলেন। তিনি তার বিশ্ববিদ্যালয়ের কাছাকাছি একটি গ্রামের চার দুই মহিলাকে মাত্র দুই সাত ডলার ধার দিয়েছিলেন, যাতে তারা ছোট পণ্য তৈরি এবং বিক্রি করার জন্য উপকরণ কিনতে সক্ষম হয়। প্রভাবটি অবিলম্বে হয়েছিল। এই মহিলারা যারা ফাঁদে পড়েছিল দারিদ্র্যের চক্রে, তারা তাদের ঋণ পরিশোধ করতে এবং তাদের জীবনকে উন্নত করতে সক্ষম হয়েছিল। এই সাধারণ ধারণাটি গ্রামীণ ব্যাংকের সৃষ্টি করে, একটি বিপ্লবী আর্থিক প্রতিষ্ঠান যা দরিদ্রতম দরিদ্রদের জন্য ছোট, জামানতমুক্ত ঋণ প্রদান করে। ঐতিহ্যবাহী ব্যাংকগুলির বিপরীতে গ্রামীণ ব্যাংক দরিদ্রদের উদ্যোক্তা হওয়ার সম্ভাবনায় বিশ্বাস করেছিল এবং দেয়া তারা সফল হওয়ার হাতিয়ার। গ্রামীণ ব্যাংকের সাফল্য অলক্ষিত হয়নি। দুই শূন্য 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 এর দশকের গোড়ার দিকে ক্ষুদ্রঋণ মডেলটি এক শূন্য শূন্যটিরও বেশি দেশে ছড়িয়ে পড়েছিল, লক্ষ লক্ষ মানুষকে দারিদ্র্য থেকে মুক্ত করতে ক্ষমতায়ন করেছিল। ড ইউনূস এবং গ্রামীণ ব্যাংক শান্তিতে নোবেল পেয়েছিলেন নিজ থেকে অর্থনৈতিক ও সামাজিক উন্নয়ন করার জন্য তাদের প্রচেষ্টার জন্য দুই শূন্য শূন্য ছয় সালে পুরস্কার। ড ইউনূসের কাজ বিশ্বকে দেখিয়েছে যে ক্রেডিট অ্যাক্সেস শুধুমাত্র ধনীদের জন্য একটি বিশেষ সুযোগ নয়, বরং একটি মৌলিক মানবাধিকার। তিনি স্থিতাবস্থাকে চ্যালেঞ্জ করেছিলেন, প্রমাণ করেছেন যে এমনকি ক্ষুদ্রতম ঋণও একটি বড় পার্থক্য করতে পারে। কিন্তু ড ইউনূস ক্ষুদ্রঋণ দিয়েই থেমে থাকেননি। তিনি সামাজিক ব্যবসা ধারণার পথপ্রদর্শক ছিলেন, যেখানে কোম্পানিগুলোকে তৈরি করা হয় সামাজিক সমস্যা সমাধানের জন্য নয়, বরং লাভের সর্বোচ্চ করার জন্য। স্বাস্থ্যসেবা এবং শিক্ষা থেকে শুরু করে বিশুদ্ধ পানি এবং নবায়নযোগ্য শক্তি পর্যন্ত ড ইউনূস সামাজিক ব্যবসাগুলি বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু সমস্যা মোকাবেলা করেছে। দারিদ্র্যবিহীন বিশ্বের তার দৃষ্টিভঙ্গি গ্রামীণ ড্যানন সহ বেশ কয়েকটি সামাজিক ব্যবসা তৈরির দিকে পরিচালিত করেছিল, যা অপুষ্টিতে ভুগছে শিশুদের সাশ্রয়ী মূল্যের পুষ্টি প্রদান করে এবং গ্রামীণ শক্তি, যা গ্রামীণ এলাকায় পুনর্নবীকরণযোগ্য শক্তি নিয়ে আসে। গি আজ ড muhammad yunus উদ্যোক্তা এবং পরিবর্তন প্রস্তুতকারকদের একটি নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করে চলেছেন। ক্ষুদ্রঋণ এবং সামাজিক ব্যবসার দ্বারা পরিবর্তিত অসংখ্য জীবনে তার উত্তরাধিকার বেঁচে আছে। তিনি আমাদের দেখিয়েছেন যে উদ্ভাবন, সহানুভূতি এবং সংকল্পের সাথে আমরা করতে পারি। এমন একটি পৃথিবী গড়ে তুলুন যেখানে কেউ পিছিয়ে থাকবে না। বাংলাদেশের একজন অধ্যাপক থেকে একজন বৈশ্বিক আইকনে ড ইউনুসের যাত্রা হল ধারণার শক্তি এবং বিশ্বকে একটি ভালো জায়গা করে তোলার জন্য একজন ব্যক্তির নিষ্ঠার প্রভাবের প্রমাণ। ড মুহাম্মদ ইউনূসের জীবনের এই যাত্রায় আমাদের সাথে যোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি যদি তার গল্প দ্বারা অনুপ্রাণিত হন, তবে যারা বিশ্বকে পরিবর্তন করছে তাদের আরও গল্পের জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একসাথে আমরা আশা এবং ক্ষমতায়নের বার্তা ছড়িয়ে দিতে পারি। গি।